বাচ্চারা রেডি এটা কোন বড়দের প্রশ্ন নয় এটা বাচ্চারা হাত তুলবে যে কোন থেকে বলবে তাকে কিন্তু উপহার দেওয়া হবে না গজলে বই দেবো না যারা হাত তুলবে মাইকে উত্তর দেবে তাদের দেওয়া হবে রেডি আছো সবাই চলো মন দিয়ে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি

转哩拐，手心里的土你要吃在哎哎，转转转吧，转哩拐，手心里的土你要吃在哎哎。 সুক্ততে চাচই দি না আমা তা আনা কি বনলা আ সুক্ততে চাচ আ দু খ পেধে ছে আপলোরানাকি চাচ তু দু খ পেধে ছে লোলো রানাকি চাচ অ্য ষঠাটাই নাই এই থাকে চারারা এসেছেছে স তা নবীবাগের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তৃতীয় প্রশ্ন হলো নবী মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবী পাখকে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর কি আছো হাত তোলো বাচ্চারা দেখি পারে কি না কে আছে কোন বাচ্চা আছে ছোট ছোট ভাই বোনেরা কেউ আছে কে ওই মাইকদা কোথায় হাত তুলেছে আচ্ছা ওই ওই বাচ্চাটাকে দাও ওই বাচ্চাটাকে দাও মাইকটা দাও ওর কাছে দাও হ্যাঁ এই কোচি তোর নাম কি তোর বাড়ি কোথায়

মাতার নাম মাতার নাম আমিনা পিতার নাম আবদুল্লা মাশাল আর নবী যে যেমন দুধ খাওয়াতেন সে মায়ের নাম দুধ মাহিমে ফুল পান্ডা জোর আছে ভালো মাসাল্লা থেনা রাই তকির আমার তরফ থেকে ছোট্ট ভাইটাকে একটু দিয়ে দাদা ভাই ওই ছোট্ট ভাইটাকে একটু দাও আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা ও দোয়া এবার আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা এসেছেন আপনাদের জন্য প্রশ্ন যারা উত্তর পারবে একটু হাত উঁচু করবে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার গজলে বই থাকবে শুনেন কি প্রশ্ন আপনাদের এবারে দাদা গুলো এসেছে এ বাণী পাবো দাদা বলো জানাসেছে আর কত ভালোবাসে নবী নববাদত দেয় আর কত ভালোবাসে নবী নববাদত পেয়েছে কা কা সোনাই পায়ের ভিতর জান মানে বাবা কা কা সোনাই পায়ের ভিতর জান মানে বাবা যদি বলতে পারো উপ হা আচ্ছতি বলে পার পারে চচর আছে। উপহার আচুন জুমা আতিলে ক চুনজুমা আতিলে লে কন দিলে লে কন পালপাবরি কোমা ছছিল।

এখানকার মানুষ মসজিদে মানে জায়গা দেওয়া যায় না নাকি হ্যাঁ হ্যাঁ মসজিদ ভরে যায় তো এখানকার মানুষ খুব ভালো বিশেষ করে আমার মায়েরা উরি আল্লাহ পরে বলছে মায়েদের কথা ভাই যিনি হাত তুলেছেন তার নাম একটু শুনে নেব মাসা আপনার বাড়ি আচ্ছা আপনার কাছে প্রশ্ন নবী পাক কত বছর বয়সে নবুয়াদ পেয়েছে একটু বলুন দাদা নবী পাক কত বছর বয়সে অন্য মাইকটা দাও মাইকটা দাও এই সময় ব্যাটারি শেষ হতে হলো আরেকটা মাইক কই তাড়াতাড়ি দাও এই তো ভাই এটা আর একটা ওই ভাই কাছে দাও তাড়াতাড়ি দাও মাসা আল্লাহ আমি জানতাম এখানকার ভাইরা পারবে এরপর আমার শেষ পর্যন্ত আমার মায়েদের জন্য হবে দাও ভাই কাছে দাও তাড়াতাড়ি দাও বলো নবী পাঁধ কত বছর বয়সে নবুয়াদ পেয়েছেন

আস্বাদ কাবা শরীফে যে গেলাপ এই গোলাপের রং কি কালো আরে বাহ উত্তর খুব ভালো সত্যি ভাই আজকের আমি অবাক আপনাদেরকে দেখে যেভাবে আপনারা এত রাত জেগে আপনারা যেভাবে গজল শুনছেন সত্যি আমার তরফ থেকে আপনাদের জন্য ভালোবাসা বাবু একটু দিয়ে শোনো বাবু দাদা ভাইকে একটু দিয়ে শোনো আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য ও ভাই এখানকার মা বোনেরা নামাজ কালাম পড়ে তো হ্যাঁ কারোর বাড়ি টিভি নেই তো টিভি কারে বলে মাছ পুকুরের মেয়েরা জানেই না হ্যাঁ না টিভি কারে বলে জানে না সব মাসাল নামাজ কালাম পড়ে একদম কোরআন শরীফ বলছি তোমরা খতম না করে ওঠে না আমার মায়েরা খুব ভালো ফাতে অনুসরণ করে চলে আমার মায়েদের প্রশ্ন দেখি জানা পারবে একটু হাত উঁচু করবেন আর ক্যামেরাম্যান তোমাদের তোমরা জানো যে ব্যাকে ক্যামেরা ঘোরানো নিষেধ ব্যাকে ক্যামেরা ঘোরানো যাবে না অনুরোধ করছি কে ঘোরাবে না ওকে এদিকেই থাকবে চলো মায়েদের প্রশ্ন

कुनकुनार्येतारा बाबा so <coughs> <d> <coughs> <d> <coughs>

একটু ফলো রাখবে মাইকলা ভাই হ্যাঁ আমি প্রশ্ন করেছি মায়েদের কাছে সর্বপ্রথম নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দ্বিতীয় প্রশ্ন দাঁড়াও দ্বিতীয় প্রশ্ন হলো কই লেখাটা দাও না সর্বপ্রথম কন্যারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাপাক আল্লাহ তাল আর্শে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় আচ্ছা এই বাচ্চা মেয়েটা বাদ দিয়ে যদি বড়রা কেউ থাকেন একটু হাত তুলেন তারপর ওকে দেওয়া হবে একজন হাত তুলেছে ভাই বড় সেই মাঝখানে একদম চলে যাও একজন মা হাত তুলেছে আমি জানি এখানকার মায়ের তো টিভি টেলিভিশন দেখে না মা ফাতেমাকে অনুসরণ করে চলে এখানকার সব মা বলতে পারবে এটা আমার বিশ্বাস ছিল যাক আলহামদুলিল্লাহ আমি একজনকে পেয়েছি আলহামদুলিল্লাহ তিনি উত্তর দেবেন ভালো লাগছে যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম করেছে সঠিক উত্তর দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ আসিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি এটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীকত্তর শেষ প্রশ্ন মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় শামিদের পায় বলেন দিন ভাইরে শান্তি পাক মনে বলেন শামিদের পদ তলে এই লাইট ওই দিকে মারার দরকার নেই বলে শামিদের পায় তলায় নাকি মায়েদের জান্নাত ওই মাইকলে চলে এসো এই প্রশ্নটা কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে কি বলো ভাই তোমাদের কি মনে হয় হ্যাঁ সেই আমার দাদা কই দাদা তোমার বিয়ে হয়েছে তো ভাবি আছে তো কোনদিন বলেছো তোমার পায়ের তলায় আমার জান্নাত সত্যি কথা বলো কোনদিন বলেছো কোনদিন বলিনি তো আচ্ছা কোনদিন তো বলে না কোনো মাঝে তোমার পায়ের তলায় আমার জান্নাত কিন্তু যখন প্রশ্ন করা হয় বলে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত এটা মানা যায় তবে হ্যাঁ একটা জিনিস এখানে যারা আছে সব তো জান্নাতি মানুষ গজল শুনছে আরে তাদের পায়ের তলায় থাকলে থাকতে পারে তাই ওলাউটগুলো আজকে আসেনি মনে হয় হ্যাঁ হজাইফা ভাই তোমার পায়ের তলায় জান্নাত আছে আমার তো মনে হয় না আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে যিনি উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার কচি দৌড়ে দিয়ে যা